तो फिर आओ।
রাহাত, আমি জাস্ট ফ্রেন্ড।
এই পাগল, জাস্ট ফ্রেন্ড কখনো হয়?
আমরা খুব ভালো বন্ধু।
তো আজকে থেকে আমিও ভালো বন্ধু। একটা গ্লাস, দুইটা স্ট্র, আর একটা স্ট্র আনতে বলো, আমি তোকে তিনজনে একসঙ্গে চুমুক দিই। আধুনিক সমাজ ব্যবস্থা।
তুমি আমার পিছনে স্পাই লাগিয়েছো? তুমি এত নিচ।
অবশ্যই আমি নিচ, আমি জঘন্য। কারণ আমার বউ না চাইলেই আমি বুঝে যাই যে তার অলংকার লাগবে, তার জ্বর আইছে। চোখ তুলে চাইলেই বুঝি তার আলাদা একটা গাড়ি লাগবে, মালয়েশিয়া নিয়ে যেতে হবে। কিন্তু আমি বুঝতে পারি না যে তার একটা বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে। আমার সাইন করা আছে, দেনমোহরের 20 লাখ টাকা তোর অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। বাড়িটা ভালোবাসে দিছিলাম তো, ভিক্ষা দিয়ে গেলাম, ভিক্ষা।
সন্ধ্যা থেকে তোমাকে আমি ফোন দিচ্ছি।
প্রেম করার সময় না, ফোন আসলে মেজাজ খারাপ হয়ে যায়। যে 20 লক্ষ টাকা আছে না, ট্রান্সফার করে দাও আমার অ্যাকাউন্টে। আমি একটা বিজনেস প্ল্যান করেছি।
তুমি এক টাকাও পাবে না।
টাকা পাবো না, তাহলে তোকে কেন বিয়ে করেছি? টাকা যদি আমি নাই পাই, তাহলে আনোয়ারের ছেড়ে দেওয়ার জিনিস আমি বিয়ে করার তো দরকার ছিল না।
আমি তো তোমাকে ভালোবেসে সবকিছু ছেড়ে চলে এসেছি।
ভালোবাসা না, ভালো তো তোকে আনোয়ার বাসতো। তুই যেহেতু সেই আনোয়ারকে ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস, তুই আমাকে ছেড়ে যে আরেকজনের কাছে যাবি না তার গ্যারান্টি কি? টাকা যদি নাই পাই, তোর মতো সেকেন্ড হ্যান্ড জিনিস তো বিয়ে করার দরকার ছিল না আমার।
আমি নিজের হাতে নিজের জীবনটা শেষ করে ফেললাম।